আল্লাহ আল্লাহ।
পথে চলতে চলতে আমি তার ডেকে যাই, পথে চলতে চলতে আমি তার ডেকে যাই।
আল্লাহ
আল্লাহ আল্লাহ যার কোনো শরিক নাই, সুখে দুঃখে সর্বকাজে তার ভেবে যাই, সুখে দুঃখে সর্বকাজে তার ভেবে যাই।
আল্লাহ
আল্লাহ আল্লাহ যার কোনো অভাব নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ। দেখেছি আমি যে পাক কোরআনে কোরআনে আল্লাহ পাক রাখে তার স্মরণে স্মরণে। দেখেছি আমি যে পাক কোরআনে কোরআনে আল্লাহ পাক রাখে তার স্মরণে স্মরণে। আল্লাহকে যে স্মরণ করে তাই যে বলে যায়, আল্লাহ আল্লাহ যার কোনো অভাব নাই।
আল্লাহ
পথে চলতে চলতে আমি তার ডেকে যাই, পথে চলতে চলতে আমি তার ডেকে যাই।
আল্লাহ
আল্লাহ আল্লাহ যার কোনো শরীক নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ। দিন হোক বা রাত কি বা ফজরে ফজরে আল্লাহকে ডাকি আমার অন্তরে অন্তরে। দিন হোক বা রাত কি বা ফজরে ফজরে আল্লাহকে ডাকি আমার অন্তরে অন্তরে। ভুল করি ক্ষমা আবার তার কাছে চাই, আল্লাহ আল্লাহ যার কোনো অভাব নাই।
আল্লাহ
পথে চলতে চলতে আমি তার ডেকে যাই, পথে চলতে চলতে আমি তার ডেকে যাই।
আল্লাহ
আল্লাহ আল্লাহ যার কোনো শরীক নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ। শীত হোক বর্ষা হোক ফাল্গুনে ফাল্গুনে আল্লাহকে ডাকি আমি আমার মনে আমার মনে।
আল্লাহ
শীত হোক বর্ষা হোক ফাল্গুনে ফাল্গুনে আল্লাহকে ডাকি আমি আমার মনে আমার মনে। মনের আশা মনের ভাষা তার যে জানাই, আল্লাহ আল্লাহ যার কোনো অভাব নাই।
আল্লাহ
পথে চলতে চলতে আমি তার ডেকে যাই, পথে চলতে চলতে আমি তার ডেকে যাই।
আল্লাহ
আল্লাহ আল্লাহ যার কোনো শরীক নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ।